কি রে, তোর বউ তোকে সকাল সকাল বাড়ি থেকে বের করে দিয়েছিল কেন? ওর জন্যই তো, তুই তো বলেছিলিস বউকে খুশি করতে চেন গিফট করতে। নিশ্চয়ই সোনার বদলে রূপোর চেন গিফট করেছিস। ও, তুই এই চেনের কথা বলেছিলিস? আমি তো সাইকেলের চেন কিনে নিয়ে গিয়েছিলাম। হায় রে ভগবান, একে নিয়ে আমি কোথায় যাব? বাদ দে ওসব কথা, আজকে ভোট দিতে যাবি তো? হ্যাঁ রে ভাই, যাব। যে টাকা দেবে তাকে আমি ভোট দেব। যে টাকা দেবে তাকেই ভোট দিবি কেন? কি আর বলবো এই গরিবের কথা, ভোটের টাকা পেলে বউকে একটা সোনার চেন গিফট করতে হবে। সে তো বুঝলাম, তুই কাকে ভোট দিবি আর তোকে কে বা টাকা দেবে? আছে রে ভাই আছে, ভোট নেওয়ার জন্য কত লোক আছে, পকেটে টাকা গুঁজে দিয়ে যাবে। হ্যাঁ রে ভাই, সবাই কয়, কিন্তু ভোট শেষ হয়ে গেলে আর তো কেউ আমাদের চিনে নি যেন। হ্যাঁ রে ভাই, কথাটা কিন্তু তুই ঠিক কইছু, কিন্তু কি আর করবো ক, গরিবের সংসার। হ্যাঁ রে ভাই, আর নেতা মন্ত্রীদের কথা আমাদের শুনিয়া চলতে হবে, নইলে কতবা এসে বোম পুড়ে চলে যাবে পন্দে।